আজ একটু সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম। ভাবছিলাম কিচেনে গিয়ে আম্মুকে একটু সাহায্য করব রান্নাবান্নায়। আমার আম্মু বেশ কয়েকদিন যাবৎ এত বেশি এত বেশি মানে দৌড়ঝাঁপ করেছে, অনেকটা অসুস্থ হয়ে গিয়েছে আর অনেক বেশি টায়ার্ড। কেননা আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, যার কারণে ওকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি থেকে শুরু করে ঘরে বাইরে সমস্ত কাজ আম্মু একা হাতে সামলিয়েছে, আর আমি ওয়াসানাতকে দেখাশোনা করেছি। তো যাই হোক, ওয়াসানাতে কি হয়েছে, ওর শরীরটা কেন অসুস্থ হয়েছে সেটা আমি পরের কোনো ভিডিওতে ডিটেলসে বলবো। শুধু একটা কথা বলবো যে আমার মেয়ের জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন, আর আমার মায়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। তো যাই হোক, সকাল সকাল যখন কিচেনে চলে আসলাম, এসে দেখি যে আমার আম্মু ভাতের চাউল ভালোভাবে ধুয়ে তা ভিজিয়ে রেখেছিল, আর ডালগুলো ধুয়েও ভিজিয়ে রেখেছিল। আর হচ্ছে এসে দেখি যে আলু সেদ্ধ করে ফেলেছে ভর্তার জন্য। আজ আমাদের বাসায় রান্না হবে হচ্ছে ভাত, তারপর হচ্ছে পাতলা টক ডাল, আর হচ্ছে আলু ভর্তা। তো যাই হোক, এই আলুগুলো সবগুলো ভর্তার জন্য নয়, যেহেতু বোট রান্না হবে, ছোলা বোট আর হচ্ছে আলুর চপ হবে আর হচ্ছে আলু ভর্তা, তাই এতগুলো আলু সেদ্ধ করা হয়েছে। আম্মু যেহেতু রোজা ছিল সেই কারণে আমরা একটু ইফতারের প্রিপারেশন নিয়েছিলাম। তো এর মাঝখানে আমার মেয়েটা একটু বলছিল যে ও নাকি পরোটা খাবে, যেহেতু শরীরে অনেকটা জ্বর ছিল আর শরীরটা অনেক বেশি অসুস্থ, সো কিছুই খেতে চায় না, মোট কথা কিছু খাইই না। তো যেহেতু বলেছে, এই জন্য আম্মু আমাকে বলছিল যেহেতু ও মুখ ফুটে বলেছে তাহলে যেন আমি এখনই এটা বানিয়ে নিয়ে আসি। তো আমি এই চাপটিটা বানিয়ে নিচ্ছি পরোটার মতো। এটার মধ্যে আমি অর্ধেকটা ডিম দিয়েছি, আর দিয়েছি হচ্ছে অল্প পরিমাণে আটা, তারপর হচ্ছে লবণ দিয়েছি, একটু তেল দিয়ে সেটা ভালো একটা পাতলা মিশ্রণ করে এটাকে আমি পরোটার মতো একটু গোল শেপে দিয়ে ভাজার চেষ্টা করছি। অল্প পরিমাণে তেল দিয়ে এটা পরোটার মতো একটু ভেজে নেব, আর এটা খুব সফট হবে। তো দেখি আমার মেয়েটা খেতে পারে কি না। তো খুব খুশি মনে বানিয়ে নিয়ে দিয়েছিলাম যেন ওয়াসানাত খায়। তো পরোটা খাইনি, অল্প একটু খেয়েছিল। তো যাই হোক, পরোটা বানিয়ে ওয়াসানাতকে খাওয়াতে খাওয়াতে আমার ভাতটা হয়ে এসেছে। তো ভাতটা হয়ে আসার পর ভাতটাকে উপর করে রেখে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো ডালটা সেদ্ধ হতে হতে আমার হাতে কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিচ্ছিলাম। একটু সব ভালোভাবে আমি কিচেনটা ক্লিন করেছি, আমার কিছু বাসন ছিল সেগুলো পরিষ্কার করেছি এবং মেয়েটাকেও সময় দিচ্ছিলাম। তো এর ভিতরে হচ্ছে ডালটাও মোটামুটি হয়ে এসেছে। তো আমি যেহেতু পাতলা ডাল রান্না করেছি, সেক্ষেত্রে আমি কিন্তু টক ডালও মানে টক ডালের মতো করে ডালটা রান্না করেছি। আমি এখানে আম দিয়েছিলাম, টমেটো দিয়েছিলাম, আর হচ্ছে জিরে, তারপর হচ্ছে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ আর কাঁচামরিচ দিয়ে ডালটাকে ভালোভাবে ফোড়ন দিয়েছি, মানে বাগার দিয়েছি। আর লাস্টে হচ্ছে ধনে পাতা দিয়ে খানিকক্ষণ বলক করে এনে তারপরে ডালটা নামিয়ে নিয়েছিলাম। আর সেদিন কিন্তু খাবারের মেনুতে এগুলোই ছিল। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লেগেছে, অনেকদিন পরেই খেয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।